দেখেন তাল নিয়েছি পিঠা বানানোর জন্য। তো তালের পিঠা খেতে অনেক দিনই মন চাচ্ছিল। তো আমি তালটার উপরে নারকেল দিয়ে দিচ্ছি, যেহেতু নারকেলটা ডিপ করা ছিল তো ভেঙে ভেঙে দিলাম। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়ারা, কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজও চলে আসলাম শাশুড়ি বৌমার ব্লগ নিয়ে। তো এই যে আমি এক কাপ চিনি দিয়ে দিচ্ছি, তাল যেহেতু কম তো মিষ্টি অনুযায়ী চিনি দিব। তো এই তালটার সাথে আমি কোনো পানি মিক্সড করি নাই, আলাদা। তো এটা আমি মিক্সড করে নিচ্ছি হাতে, চিনিটার সাথে চিনিটা তালের সাথে মিক্সড করছি। তো দেখেন আমার মেয়েও আমার সাথে কাজ করতে চায়, তো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো এখন আটা দিয়ে দিব। তো আপুরা ভাইয়ারা, আমার ইউটিউব চ্যানেল থেকে নতুন যারা দেখছেন, আমার ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। আর আমি শুরুতেই বলছি, আমার ভিডিওটি যারা দেখছেন ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের এই ছোট্ট একটা লাইক আমার ভিডিওটি হাজারো মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। তো কেউ আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখবে, দেখার অনুরোধ রইল। তো আমি তালটার সাথে আটাটা মিক্সড করে নিয়েছি। এখন মা চুলায় তেল দিয়ে গরম করে নিচ্ছে। তো এই যে মাকে বললাম যে গোলগোলা বানানোর জন্য, তালের গোলগোলা খেতে খুবই মজা লাগে, বিশেষ করে আমার কাছে আমার খুবই পছন্দ এই গোলগোলাটা। গরম গরম তো কোনো কথাই নাই, আহা কি মজা যে গোলগোলা গরম গরম। ঠান্ডা হলে অত খেতে ভালো লাগে না, গরম গরম খেতে অনেক মজা লাগে।
তো এই যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছে মা, এক পিঠ হয়ে গিয়েছে, আরেক পিঠ ভালোভাবে নাড়াচাড়া দিয়ে নিচ্ছে। তো এই যে হয়ে গিয়েছে, মা বলতাছে যে নামিয়ে নে, আমি বলতাছিলাম যে ঠিক আছে নামিয়ে নেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।